আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে লাউ পালং শাকের তরকারি। যারা যারা সবজি খেতে পছন্দ করে না, এমনকি তারাও এই তরকারি খেতে পছন্দ করে। তো সবার চেয়ে প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো এবং তার উপর দিয়ে দিতে হবে সরু সরু করে কুচিয়ে রাখা লাউ। এর উপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এর ওপর দিয়ে দিচ্ছি পালং শাক। এবার এটিকে ঢাকনা দিয়ে 1 থেকে 5 মিনিট হাই ফ্লেমে হতে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখবেন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। পালং শাক ও লাউটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আবারও 5 থেকে 10 মিনিটের মতো হতে দিতে হবে। 5 থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে দেখবেন লাউ আর পালং শাক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। এবার এই কড়াইটিকে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল এবং 3 থেকে 4 রসুনের কোয়া থেতলে দিতে হবে। তারপর অল্প পরিমাণ পেঁয়াজ দিতে হবে এবং শুকনো লঙ্কা দিতে হবে দুটি। এবারে এইগুলিকে হালকা ব্রাউন হওয়া অবধি ভেজে নেওয়ার পর এবার সেদ্ধ করা লাউ ও পালং শাক এই ফোড়নের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে এবং আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর অল্প পরিমাণ চিনি দিয়ে দিতে হবে স্বাদের জন্য। এই রান্নাটা ভালোভাবে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। এখানে রেডি হয়ে গেছে লাউ ও পালং শাকের তরকারি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি আসতে পারে। Thanks for watching this recipe.